গতকাল kasba তে যোগ্য চাকরি হারাদের বিক্ষোভ মিছিলে বিক্ষোভ প্রতিবাদে পুলিশি যে তাণ্ডবের ছবি দেখা গেছে সেটা শুধু ট্রেলার ছিল। শুধুমাত্র যোগ্য চাকরিহারা নয়, এই নিয়ে যারাই যারাই আগামী দিনে প্রতিবাদী হয়ে উঠবেন তাদের উপর এই ধরনেরই চরম পুলিশি নিপীড়ন চলবে। এবং শুধুমাত্র তাই নয়, সেই পুলিশি নিপীড়নের পর উল্টে তাদের বিরুদ্ধেই ফলস কেস দিয়ে তাদেরকে ফাঁসানোর চেষ্টা করা হবে। এটাই যেন ভবিতব্য হতে চলেছে। কেন বলা হচ্ছে এই কথাটা? দেখুন, গতকাল বিক্ষোভ যা হয়েছে সেখানে দুটো ছবি খুব ভাইরাল হয়ে গেছে। নাম্বার ওয়ান এই ছবিটা, যেখানে দেখা যাচ্ছে যে এক পুলিশ আধিকারিক কি জান্তব একটা মুখে ভাবমূর্তি নিয়ে, ভাবভঙ্গি নিয়ে একবারে এইভাবে শিক্ষকের পেটে লাথি মারছেন। শিক্ষকের শিক্ষকদের এইভাবেই একদিকে তো লাঠিপেটা করা হয়েছে, তার পাশাপাশি এইভাবে লাথি মেরে মেরেছে পুলিশ। যে পুলিশ এই শিক্ষকদের হাত ধরে শিক্ষা পেয়েছিল তাদের পেটেই আজকে লাথি মারছে, যেভাবে সরকারের অনুপ্রেরণায় এদের পেটে লাথি পড়েছে। এই ছবি যেরকম ভাইরাল হয়েছে, তার পাশাপাশি দ্বিতীয় এই ছবিটাও খুব ভাইরাল হয়েছে, যেখানে একদিকে রয়েছে এই kasba কাণ্ডে পুলিশের লাথি মারার ছবি, আর তার পাশাপাশি গত বছর টিকিয়াপাড়াতে ঠিক এইভাবেই মহামান মাননীয়ার যে দুধেল গায়েরা রয়েছে তারা উড়ে এসে ঠিক এইভাবেই উড়ন্ত লাথি দিয়েছিল পুলিশকে, আর পুলিশ তখন ঠিক এইভাবেই ল্যাজ গুটিয়ে চলে গিয়েছিল। এবং আগের দিনই যদি দেখেন, মানে গত পরশু জঙ্গিপুরে যে যে ঘটনা ঘটেছে, যেখানে পুলিশের গাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, পুলিশের দিকে পাথর নিক্ষেপ করা হয়েছে এবং পুলিশকে বেধড়ক ঠেঙানো হয়েছে, সেখানেও পুলিশ কিন্তু গিয়ে আশেপাশের দোকানে লুকিয়ে পড়ে এইভাবেই আত্মরক্ষা করেছে। কেননা সেগুলো হচ্ছে দিদিমণির ডিভিডেন্ড ভোট ব্যাংক, সেখানে কোনো বীরত্ব দেখানো যাবে না। কিন্তু যেখানে শিক্ষিতরা, যোগ্য চাকরি হারারা বিক্ষোভ করবে, তাদেরকে এইভাবেই ঠিক লাথি মারা হবে। এবার এই ঘটনা সামনে আসার পর পশ্চিমবঙ্গের শিক্ষিত মানুষ একটু হলেও কোথাও গিয়ে ব্যাপারটা নিয়ে ভাবনা চিন্তা করতে শুরু করেছেন, সোশ্যাল মিডিয়ায় এটা নিয়ে চর্চা হতে শুরু করেছে এবং প্রাথমিকভাবে মনে হচ্ছিল যে পুলিশ এটা নিয়ে একটু বোধহয় চাপে পড়ে গেছে। কেন মনে করা হচ্ছিল? কেননা আমরা দেখলাম যে ওইভাবে লাঠি পেটা করে লাথি মারার পরে এই শিক্ষকদের তাড়িয়ে দেওয়ার পরে আবার ন্যাকামি করে পুলিশ এইভাবে জলের বোতল দিয়ে তাদেরকে ঠান্ডা করার চেষ্টা করছিলেন। কিন্তু চাকরিহারারা এতদিনে বুঝে গেছে যে তাদের এই জায়গায় আসার জন্য, তাদের জীবনে এইভাবে অন্ধকার নেমে আসার জন্য কারা ঠিক দায়ী, এবং এই যারা দায়ী তারাই আবার এই পুলিশকে লেলিয়ে দিচ্ছে মেরে ধুনে দিয়ে তাদের মুখটাকে বন্ধ করার জন্য, যে যা করেছি বেশ করেছি, আবারও করব, একটা কথাও বলবে না, বললে এইভাবেই লাথি খেতে হবে, লাঠি পেটা খেতে হবে। আর সেই জন্যই তারা প্রতিবাদে সেই জলের বোতল ফিরিয়ে দিয়েছেন, যে লাঠিপেটা করার পর এগুলো নিয়ে এসছেন, লজ্জা নেই, পুলিশকে কালকে ঝাড় দিয়েছে। আর তাতে মনে হচ্ছিল পুলিশের চাপটা আরও বেড়েছে। কেন মনে হচ্ছিল? কেননা তারপরেই আমরা দেখলাম জাভেদ শামীম, মাননীয়ার আরেকজন অনুগত, তিনি বলেছেন যে শিক্ষকদের গায়ে হাত তোলা যাবে না। এই চাকরিহারারা শুধুমাত্র কলকাতায় নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে, রাজ্যের বিভিন্ন অংশেই তো তারা প্রতিবাদ করছেন।
প্রত্যেক জায়গাতেই এদের, এরা যেহেতু শিক্ষিত এবং এরা আজকে সত্যি কথাই সবকিছু হারিয়ে ফেলেছে, তাই এরা যদি কোথাও বিক্ষোভ প্রতিবাদ করেন, এদের কিভাবে লাঠিপেটা করা যাবে না। এদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আলোচনার মাধ্যমে সুষ্ঠুভাবে ব্যাপারটাকে সমাধান করতে হবে। আর এইখানেই প্রশ্ন উঠছে, তাহলে এই যে ডিআই অফিসে তালা লাগিয়ে বসেছিল এবং তারপর এইভাবে মারধর করা হয়েছিল, এই খবরটা লালবাজারের কাছে ছিল না, এই খবরটা পশ্চিমবঙ্গ পুলিশের কাছে ছিল না, কলকাতা পুলিশের কাছে ছিল না, রাজীব কুমার মনোজ পান্ডের হাতে ছিল না, সবটাই ছিল। এবং তার সঙ্গে ইনস্ট্রাকশন ছিল চোদ্দ তলা থেকে যে যখনই আসবে এইভাবেই এইভাবেই ঠেঙানিটা দাও, যাতে আর ভবিষ্যতে কোনো রকম কিছু করতে না পারে। কেননা এই ডিআই অফিস, kasba এইসব কোনো ফ্যাক্টর নয়। নবান্নের আসল ভয়টা তো একুশ তারিখ নিয়ে। একুশ তারিখ নবান্ন অভিযান হচ্ছে এবং সেখানে এই যোগ্য চাকরি হারারা শুধু নয়, সমাজের একটা বৃহৎ অংশ কিন্তু যোগ দিতে পারে, সেই নিয়ে অলরেডি কিন্তু ইন্টেলিজেন্স রিপোর্ট হয়ে গেছে। আর সেটা যদি হয়, সেটা কিন্তু নবান্নকে রীতিমতো মুশকিলে ফেলে দিতে পারে। তাই এখন থেকে এমন পেটানি পেটাও, এমন গরু পেটা করো যাতে এদের ভয়ে ঢুকে যায়, এরা ভয়ে একুশ তারিখ নবান্নমুখী না হতে পারে। সেই ইনস্ট্রাকশনটাই ছিল, কিন্তু সেইটা একটু বেশি ডোজ হয়ে গেছে, মুখটা পুড়েছে। সমাজের বিভিন্ন সমাজ বিভিন্ন সমাজের বিভিন্ন অংশ সেটা নিয়ে কথা বলতে শুরু করে দিয়েছে। এমনকি যারা অনুপ্রাণিত, যারা চটিচাটা হিসেবে প্রমাণিত, তাদের অনেককেও মুখ বন্ধ করে থাকতে হচ্ছে। তারা হয়তো সরাসরি সমর্থনে আসতে পারছে না, কিন্তু মুখ বন্ধ করে রাখতে চাইছে। এবং প্রাথমিকভাবে ওই ব্রাত্য বসু থেকে আরম্ভ করে যে কটা ছিল আর কি তৃণমূলের, তারা যখন উল্টে এদের ঘাড়ে দোষ চাপাতে গেছে, তারও একটা পাল্টা রিয়াকশন তৈরি হয়ে গেছে। ফলে পুলিশ একটু ব্যাকফুটে চলে গেছে এবং সেই জন্য এই জায়গাটা করা হচ্ছিল। কিন্তু আসলে পুলিশ যে কতখানি নির্মম এবং এটা যে টাইম কিল করার, টাইম বাই করার চেষ্টা করছিল, সেটা কিন্তু একটু পরেই স্পষ্ট হয়ে গেল। কেন স্পষ্ট হয়ে গেল? কেননা এইখানে যখনই বেলা গড়াতে শুরু করলো, ধীরে ধীরে দোষটা এই যারা চাকরি চাকরি হারিয়েছেন তাদের উপরই চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হলো। প্রথমে বলা হলো সরকারি সম্পত্তি নষ্টের চেষ্টা ও পুলিশের উপর হামলা হয়েছে কসবাকান্তে সাফাই পন্থের। পন্থ মানে হচ্ছে যিনি রাজ্যের মুখ্য সচিব। কালকে কিন্তু মাননীয়ার সামনে আসার হিম্মত হয়নি, এত বড় ঘটনা ঘটেছে, তিনিই পুলিশ মন্ত্রী, তিনিই রাজ্যের মুখ্যমন্ত্রী। যখন এই মামলার রায় বেরোলো, এ করলো, তখন বাম বিজেপি অনেক কিছু চাপিয়ে দিয়ে বগলম করতে তিনি সামনে চলে এসেছিলেন, কিন্তু কালকে উত্তর দেওয়ার মতো সাহস তার হয়নি। তাই রাজ্যের মুখ্য সচিবকে, কলকাতার সিপিকে এদেরকে এগিয়ে দেওয়া হয়েছিল এবং তারা এসে পাল্টা কিন্তু বলার যেটা চেষ্টা করলো, না না পুলিশ সামান্য একটু বল প্রয়োগ করেছে, করতে বাধ্য হয়েছে, আসলে পুলিশের উপরই তো হামলা হয়ে গিয়েছিল, তারপর সরকারি সম্পত্তি, ডিআই অফিসে তালা ভেঙেছে, তাতে নাকি সরকারি সম্পত্তি নষ্ট হয়ে গেছে। অথচ জঙ্গিপুরে যখন পুলিশের গাড়ি জ্বালিয়ে দেয় তখন বসে বসে এরা আঙুল চষে, কিছু করার ক্ষমতা নেই। তিরিশ পার্সেন্ট ডিভিডেন্ড ভোট ব্যাংক আছে, তাদেরকে কিছু করলে দিদিমণি তো মেরে চামড়া গুটিয়ে দেবে। এই এদের অবস্থা যে কি হবে, কোথায় যে এদের পোস্টিং হয়ে যাবে, এরা খুব ভালো করেই জানে, সেই জন্য সেখানে কিছু করতে পারে না। কিন্তু এবার যে যারা যোগ্য চাকরিহারা তাদের উপরই পাল্টা অ্যাকশন হবে, এই স্টানটা থেকেই কিন্তু স্পষ্ট হয়ে যেতে শুরু করেছিল। এবং যখন বেলা গড়ালো, যত রাতের দিকটা এলো, তখনই সেটা স্পষ্ট হয়ে গেল। পুলিশ প্রথমে বলেছিল আমরা পুরো ব্যাপারটা নিয়ে পূর্ণাঙ্গ তদন্ত তদন্ত করছি এবং যারা দোষী তাদেরকে সামনে নিয়ে আসা হবে। সত্যি পুলিশ সামনে নিয়ে এলো, কিন্তু কি নিয়ে এলো? আগেই জুটেছে পুলিশের লাঠি মার। kasba কাণ্ডে চাকরি হারাদের বিরুদ্ধে এবার জোড়া মামলা। বুঝতে পারছেন? আপনি প্রতিবাদ করবেন, এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির জন্য আপনার চাকরি গেছে, সেইটা নিয়ে যখন প্রতিবাদ করবেন, প্রথমে পুলিশ এসে এরকম বেধড়ক ঠেঙাবে, প্রতিবাদটা কেন করেছো? হ্যাঁ, এত ক্ষমতা, মাননীয়ার বিরুদ্ধে প্রতিবাদ করতে এসছো তোমরা, বুঝতে পারছো না? মা মাটি মানুষের সরকার চলছে। আর তারপরই জোড়া মামলা, পাল্টা ফলস কেস আপনার বিরুদ্ধে সাজানো হবে। এই এই পথেই পুলিশ চলছে। এতখানি নির্মম নির্দয় হওয়ার নির্দেশ চোদ্দতলা থেকে তাদের জন্য এসে গেছে এবং ঠিক সেই চেনা চিত্রনাট্যই তারা এগোচ্ছে। অর্থাৎ এই যে প্রতিবাদীরা আছে, এবার জোড়া এফআইআর হয়ে গেল, জোড়া মামলা হয়ে গেল, আস্তে আস্তে এবার এদেরকে অ্যারেস্ট করা শুরু হবে, এদেরকে জেলে পড়া শুরু হবে এবং কয়েকজনকে ভেতরে ঢুকিয়ে দিলেই বাড়ি থেকে একটা প্রেশার আসতে শুরু করবে যে বাবা এমনিতেই তো চাকরি বাকরি গেছে, সামাজিক মান সম্মান গেছে, এরপর যদি জেলে ঢুকে তোমরা বসে থাকো আর তো পাড়ায় টিকতে পারবো না, আর তো কোথাও মুখ দেখাতে পারবো না, তার থেকে থেমে যাও, যাই করো, একশো দিনের কাজ করো না করো, চপ ঘুগনি বিক্রি করো, সেই সব করে দিন কাটাও, এইসব আর করতে যেও না। আর এটাই চাই, কেননা আমরা যা খুশি তাই করে যাব, গাজোয়ারি করে যাব, এর বিরুদ্ধে কেউ প্রতিবাদ করবে না। প্রতিবাদ করলেই আমাদের হাতে পুলিশ আছে, আমাদের কাছে রাষ্ট্র ক্ষমতা আছে এবং সেটা অপব্যবহার করার পূর্ণ রকম মানসিক প্রস্তুতি আছে। সেইভাবেই তোমাদের চুপ করা হবে, চুপ করানো হবে। আর সেই সেই চিত্রনাট্য অনুযায়ী এবার যারা মার খেলো, যাদের জীবনে এরকম অন্ধকার নেমে এসছে, যারা যারা আহত হলো, তাদের বিরুদ্ধে এবার পুলিশ পাল্টা কেস করা শুরু করে দিল। ঠিক ঠিক এইভাবেই এগোবে। এবং সেখানে একটা মজার ব্যাপার হচ্ছে, পুলিশ বারবারই যেটা বলছে যে একটা ফুটেজ পুলিশ সামনে নিয়ে চলে এলো। পুলিশ কিন্তু একবারও এই ফুটেজটা নিয়ে এলো না যে পুলিশ বেধড়ক লাঠি দিয়ে পেটাচ্ছে, পুলিশ লাথি মারছে। পুলিশ পাল্টা একটা ফুটেজ নিয়ে চলে এলো, ওই যে পুলিশ অফিসার লাথিটা মারছিল এরকম একদম মুখে একটা একটা কঠিন এক্সপ্রেশন নিয়ে যে দেখো আমি দাবাং অফিসার, হ্যাঁ এখানে এসেছো, হুম, সেই জায়গা থেকে তার উপরে আক্রমণ হচ্ছে। তিনি তাকে ভালো করে বোঝাতে যাচ্ছিলেন তার উপরে আক্রমণ হচ্ছে। সেই রকম একটা ফুটেজ পুলিশ সাথে সাথে নিয়ে চলে এলো যে তোমরা কয়েনের শুধু একটা দিকই দেখছো, কয়েনের অপর দিকটা হচ্ছে এইটা। পুলিশের উপরই প্রথম অ্যাটাক হয়েছিল এবং পুলিশ আত্মরক্ষার জন্য পাল্টা একটু বল প্রয়োগ, মৃদু বল প্রয়োগ করতে বাধ্য হয়েছে। এরকম একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করা হলো। কিন্তু মুশকিল ব্যাপার হচ্ছে যে এটা এডিট করা ফুটেজ, এই দাবি করতে শুরু করে দিয়েছেন চাকরিহারারা। অর্থাৎ তারা পরিষ্কারভাবে বলছেন যে ঘটনাস্থলে যারা ছিলেন যে এরকম কোনো ঘটনাই ঘটেনি। পুলিশ বেসিক্যালি এটাকে কিছুটা সময় নিয়েছে এবং আজকালকার দিনে এসব এডিট ফেডিট করা তো কোনো ব্যাপার নয়, সেই জায়গাটা করে একটা এডিট করা ফুটেজ তারা বার করে নিয়ে এসছে এবং সেই এডিট করা ফুটেজটা দিয়েই এবার ফাঁসানোর চেষ্টাটা হচ্ছে। অর্থাৎ যেটা বলে আমি শুরু করলাম যে স্ক্রিপ্ট একদম রেডি হয়ে আছে, এর বিরুদ্ধে কোনো প্রতিবাদ করা যাবে না। প্রতিবাদ করলেই প্রথমে পুলিশ দিয়ে নির্যাতন করা হবে, আর তারপর পাল্টা যাদেরকে মারা হবে, যাদেরকে মেরে ফাটিয়ে দেওয়া হবে, তাদের বিরুদ্ধেই কিন্তু এবার কেসটা করা হবে, তাদেরকে জেল খাটানো হবে। অর্থাৎ এই রাজ্যে ঠিক এইভাবেই চলবে। আর করবে নাই বা কেন? আমি বলবো এটা করেছে সরকার, বেশ করেছে। শাসক দল এই স্ট্র্যাটেজি নিয়েছে, বেশ করেছে। কেননা এত কিছু হয়ে যাওয়ার পরেও এই রাজ্যের বেশিরভাগ মানুষ এখনো ঘুমোচ্ছে, এখনো তাদের মুখে বগলমবাজি, যে যায় লঙ্কায় সে হয় রাবণ। এদের বদলে যারা আসবে তারাও একই জিনিস করবে। কেউ কেউ বলছেন এর আগে বাম আমলে এই জিনিস ঘটেনি, কেউ বলছেন বিজেপি শাসিত রাজ্যে এরকম ঘটনা ঘটে না। এখনো যদি বাংলার বাঙালি এই সহানুভূতি দিয়ে এই সরকারকে দেখে, এই শাসকের পাশে থাকে, তাহলে এই ধরনের ঘটনা ঘটবে, এর মধ্যে আশ্চর্যের কি আছে? যতক্ষণ না বাংলা এবং বাঙালি জাগবে ততক্ষণ পর্যন্ত এরা এই ধরনের দুর্নীতি করবে। এই ধরনের দুর্নীতি করার পর এই ধরনের প্ররোচনা দিয়ে যারা দুর্নীতির ফলে ক্ষতিগ্রস্ত হবে তাদের জীবনে অন্ধকার নামিয়ে নিয়ে আসবে এবং এই ধরনের নিপীড়ন চালাবে। কেননা সেই লাইসেন্সটা তো তাদের যেটা ভোট ব্যাংক তারাই তাদের হাতে তুলে দিচ্ছে। যদি জনজাগরণ না ঘটে, যদি এদেরকে সাধারণ মানুষ সেই প্রেশারটা দিতে না পারে, ততক্ষণ পর্যন্ত এই ঘটনাই ঘটতে থাকবে। কি বলবেন পুলিশের এই ভূমিকা নিয়ে, প্রশাসনের এই ভূমিকা নিয়ে? প্রথমে একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি করলো, সেই দুর্নীতির ফলে যারা যোগ্য তারা চাকরি হারালো, তারা প্রতিবাদ করতে গেল, তাদেরকে পুলিশকে দিয়ে এরকম গরু মারা করে মারলো এবং তারপর উল্টে তাদেরকেই পুলিশ কেস দিল। এবার এদের জেলে পড়া বোধহয় সময়ের অপেক্ষা। এই যে পুরো জিনিস চলছে বাংলাতে, সেই নিয়ে যদি কিছু বলার থাকে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।